আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা আমার, আমরা আছি দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট সাতমাইল হাটে। এটা যশোর জেলা শার্শা উপজেলা বাগাসড়া ইউনিয়নের এই হাটটা কিন্তু অবস্থিত। এবং আপনারা জানেন সপ্তাহে 2 দিন কিন্তু হাটটা হয়, শনিবার এবং মঙ্গলবার। মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার গরু কিন্তু আসলে হাটে ওঠে। তবে আজকে আমরা একটু অন্য গরুগুলো দেখাবো, যেগুলো গাভী এবং বাছুর, এই জাতের গরুগুলো দেখাবো বা এই গরুগুলো দেখাবো যে কেমন দামে আসলে এই হাটে বিক্রি করা হয়। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার মাশাআল্লাহ গরু আছে এই জায়গায়। যারা আসলে গাভী বাছুর একসঙ্গে কিনতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন হাটে, ইনশাআল্লাহ ভালো গরু কিন্তু পাবেন। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
ভালো আছেন। তো আপনার গাভী বাছুর এই দুইটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা বকনা বাছুর ভাই,
কি আছে এটা? বকনা বাছুর। কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা 87 চাচ্ছি ভাই।
87। দাঁত কি হয়ে গেছে সব?
এ কানি চাও
কানিসা আর কি। আচ্ছা এটা কানিসাও, এটা হচ্ছে বকনা বাছুর আছে, চাওয়া দাম 87।
বকনা বাছুর
আর পাটি কেমন টাকা দাম বলছে এটা?
ওই 70 72
70-72। টার্গেট কেমন ছিল আপনার?
75 76 এরকম।
75 হলে টার্গেট ছিল। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, এইগুলো আসলে দুধের জন্য তত বেটার না, শুধুমাত্র বাছুর এবং এ গরুর।
না, 2.5 কেজি 3 কেজি দুধ আছে। হ্যাঁ, আপনি দেখেন তলা দেখতে একাতে দেখতে হবে না,
ওরে সর্বনাশ। দর্শক পালানটা একটু দেখেন, এই গরুর 2.5 কেজি 3 কেজি প্রায়, তাহলে 2 কেজির উপরে ইনশাল্লাহ যাবেই।
2.5 কেজি 2 কেজির ওপরে পার হয়ে যায়। আমি বাড়ির দোয়া দোয়া আছে আমার, দোয়া আছে।
ও আপনার বাসার গরু এটা? ও তাহলে তো সমস্যা নেই, তাহলে আপনি একেবারে সঠিক তথ্যটা ইনশাল্লাহ দিলেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? মাশাআল্লাহ খুবই চমৎকার দেখতে পাচ্ছি। একবার হাড্ডি সার যারা চাই সেটাও পাবে, সাথে বাছুর পাবে নাকি? দুইটা মিলে একবার পারফেক্ট। এটা কি বাছুর কি আছে? এড়ে বাছুর। বাহ মাশাআল্লাহ, বাছুর কিন্তু এড়ে বাছুর আছে। কেমন চাওয়া আছে এটা?
1,05,000 টাকা
1,05,000 টাকা। এটা দাঁতে কয়টা আছে? দাঁতে হয়ে গেছে নাকি? দাঁত হয়ে গেছে। আচ্ছা কেমন দেওয়া যায় লাস্ট, কেমন দেওয়া যায়?
লাস্ট ওই এরকমই একদমই ওই 1 লাখ।
1 লাখ? 1 লাখ হলে দেওয়া যাবে। প্রিয় দর্শক এটা হচ্ছে 1 লাখ। এবং গাভীর মোটামুটি বডিটা ঠিক আছে, শুধুমাত্র খাওয়ালে লাগলে কিন্তু মোটামুটি সব দিক থেকে পারফেক্ট। আচ্ছা একটা না হয়েছে তো মনে হয়। না না কি অবস্থা?
ভালো।
কি গরু টরু আনছেন নাকি?
এই নিয়ে এলাম, নিয়ে এলাম।
হ্যাঁ হ্যাঁ বিক্রি হয়ে গেছে, লাভ হয়েছে তো?
হ্যাঁ না,
কি বলো জানি, লাভ যদি না হয় তো হবে, সংসার চলবে কি করে?
হ্যাঁ
নানিদের খাওয়াতে হবে না?
হ্যাঁ
আমাদের নানা খুবই মানে একবার আমরা ছোট থেকে দেখে আসছি, আমার নানা আছে কিন্তু ছাগল গরু মোটামুটি কেনা বেচা করে, তো এই জন্য খুব অভিজ্ঞ একজন মানুষ। কেউ যদি চান আমার নানা সঙ্গে থেকে গরু কিনে দেবে, দিতে পারে। দিতে পারবে না? না দেওয়া যাবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। গান কি গাবে নাকি? গান কি একটা গাবে নাকি? হবে না এখন নাকি?
আরে হবে না।
এখন হবে না। আচ্ছা কাকা কেমন আছেন আপনি?
ভালোই আছে আজ।
গরুটা তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি। এটা কি বকনা নাকি?
হ্যাঁ, বকনা বাছুর।
বকনা বাছুর। আর এটা দাঁতে কয়টা আছে?
দাঁত ওই আটকান হচ্ছে।
8 কান হচ্ছে, মানে হয়ে গেছে নাকি? কানিসাও বলে, কানিসা বলে।
কানিসা বলে, কানিসা।
কেমন চাচ্ছেন আপনি এই দুইটা?
এটা আমি চাচ্ছি 72,000।
দুইটা চাচ্ছেন 72,000 টাকা।
72। জি, ওই 1 কেজি থেকে 500 1.5 কেজি আর বেশি পাওয়া যায় না।
দুধ কেমন হবে কেজি? 1 কেজির উপরে, 1 কেজি 1.5 কেজি এভাবে ধরতে হবে আর কি।
হ্যাঁ, এরকম পাওয়া গেছে।
জি, তবে বাছুরটা ভালো আছে মোটামুটি, এটাও ঠিক আছে, দেশির ভিতরে, দামের ভিতরেও ঠিক আছে। কেমন হলে দেওয়া যায় লাস্ট?
এখন লাস্ট গরু 65-66 দেওয়া যায়।
65, 65 66, আর একটু আলোচনা করা যায় মনে হয়, কষ্ট হয়ে যাবে।
65 ধরেন, না কষ্ট না, 65-66 এই হলে দেওয়া দিক মাত্র।
65 দিতে পারবে। এই দুইটা দেবেন দর্শক, বুঝতে পারছেন তো?
জি হ্যাঁ, দুইটা।
দুইটা গরু মাত্র 65,000 টাকা। অনেক হাড্ডি সার একটা কিনবে কি করতে, এটা 6 মাস পর এমনি 60,000 টাকা দাম হয়ে যাবে, ওইটা আবার এমনি পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, তা যাবে যাবে।
তা যাবে নাকি? আর প্রিয় দর্শক, লাল টকটক করছে, স্বর্ণের মতো জলজল করছে মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা গরু। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছে ভাই, আলহামদুলিল্লাহ।
বাছুর কেন নাকি?
হ্যাঁ, এরই বাছুর,
ওরে সর্বনাশ, বাছুরটা তো সেই তো দেখতে পাচ্ছি, সিন্ধি বাচ্চা না?
একের বাচ্চা সিন্ধি। হ্যাঁ,
এই বাচ্চার এই অবস্থা দেখুন কত চমৎকার। এটা কি বকনা না এড়ে বাচ্চা?
এরই বাচ্চা। হ্যাঁ,
মাশাআল্লাহ, কেমন দেবেন দাম? কেমন চাচ্ছেন দুইটা?
ওই 112 চাচ্ছে ভাই,
112। আর পাটি কেমন বলছে এটা?
90 95।
90 95। এটা কি দাঁত কি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, দাঁত হয়ে গেছে।
দাঁত হয়ে গেছে। জি, তা 90 95 টার্গেটটা একটু যদি বলতেন দর্শকদের।
ওই 100 হলেই ছাড়বো।
100 হলে ছাড়বেন। প্রিয় দর্শক, তবে বাছুরের খুবই সুন্দর একটা বাছুর, বয়স মনে হয় অল্প নাকি বাছুরটা?
এই 1.5 মাস বয়স,
মাত্র 1.5 মাস বয়স। এগুলো দুধ কেমন হবে এটার?
3 কেজি দুধ আছে।
মাশাআল্লাহ 3 কেজি হবে।
হ্যাঁ, হবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বাছুরটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং খুবই কিউট। এটা কি দেশি নাকি কাকা?
হ্যাঁ, এটা দেশি গরু, বকনা।
দেশি। বাছুর কি আছে? বকনা? কেমন দেবেন এটা?
এটা 80 হলে ভালো হয়, 80 80।
আসলে একটু ভালো হয় আর কি,
হ্যাঁ, তাই হয়তো 1000 কম হলেও হতে পারে।
দু পাঁচ কম বেশি ওটা তো হতেই পারে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, ছকান ছকান
আচ্ছা, দাঁত কি হয়ে গেছে নাকি এটা? সকান। আচ্ছা, বাচ্চাটা কি আছে ওটা? কি বকনা বাছুর আছে?
বকনা বাছুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশি, আমার একদম খুদ দেশি বলে এটা, এটা খুদ দেশি।
যাতে কি দেশির ভিতরেই মনে হয়? জি জি, একেবারে খাঁটি দেশি আমরা যেটা বলি, খাঁটি দেশি।
হ্যাঁ, খাঁটি দেশি, এটা হলো খাঁটি দেশি। হ্যাঁ,
একটা আনসার নাকি?
গরু আনিছি আর তিনটে আছে বলে, একটা এই একটা গাড়ি বাছুর আছে।
কিন্তু এখানে এখানে এক এক আছে। দাম লাস্ট কেমন টাকা দাম উঠছিল এটা?
এটা এটা দাম আছে 73,000 পর্যন্ত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর একটু হলে হয়তো হয়ে যেত।
হ্যাঁ, আর 2,000 হলে হয়।
আচ্ছা ঠিক আছে, এ হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওটা হয়ে যাবে, এটা হয়ে যাওয়ার পর।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। প্রিয় দর্শক, কথা বলছিলাম, বিভিন্ন গরু দেখাচ্ছে সে গাভী বাছুরগুলো। হ্যাঁ, প্রচুর গরু আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানেও আছে। কাকা কেমন চাচ্ছেন এটা?
85।
দুইটা 25 চাচ্ছেন। এ বাছুর কি আছে এটা?
হ্যাঁ হ্যাঁ, বকনা বাছুর
বকনা? বকনা বাছুর, চাওয়া দাম 85। আর বেচা বিক্রি কেমন করা যায়? দেখি ভাইয়া।
80 হবে।
80 হলে। আচ্ছা ঠিক আছে, 80 হলে এটা দিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, খুব ভালো।
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে আপনি?
আনিছি চারটি পাঁচটা, বেচা কিনা ভালো হয়নি আজ।
আলহামদুলিল্লাহ। কয়টা বিক্রি হয়েছে? বেচা কিনা ভালো হয় নাই, সবই রয়েছে নাকি?
না নাই, একটা বেশি হইবারে।
মাশাআল্লাহ, এটা তো মনে হয় কোরাসের মনে হয়।
হ্যাঁ, কুড়া আছে, গাই বাছুর চারটে চারটে।
দাঁতে কয়টা আছে এটা? দাঁতে 4টে। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এই যে বাছুরও দেখাই, খুবই চমৎকার একটা বাছুর। বকনা নাকি এটা? না ষাঁড়?
হ্যাঁ, বক না বক না বক।
বকনা। কেমন চাচ্ছেন এই দুটা?
এ দুরা চাচ্ছি 1,25,000।
1,25,000। পাটি কেমন বলছে এটা?
পাটি ওই 15-16 বলছে।
ও, কত দেওয়া যায়? 20?
হ্যাঁ, 20 হলি বেচার নিয়ত রয়েছে।
20 হলে নিয়ে যাচ্ছিল। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এই যে চমৎকার একটা বকনা বাছুরটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাছুর, এবং ওটাও মোটামুটি একটু মাংস লাগালে আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
জি জি, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
দর্শক এই পাশে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোরাসের একটা গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
জি, এটা কি বাসার না আপনার ব্যবসার? এটা ব্যবসার।
ব্যবসা।
এটা কি বকনা বাছুর?
বকনা বাছুর।
কেমন চাচ্ছেন দুইটা?
25।
1.25। আর পাটি কেমন বলছে দুইটা?
হ্যাঁ হ্যাঁ,
পাটি কেমন বলেছিল?
5 7, 105 7
105 7, 10 হলে মনে হয় হয়তো, 10 হলে তো।
ওই রকম হলে হবে।
প্রিয় দর্শক বাছুর এই, আর দাঁতে কয়টা? ওটা দাঁত 6 কান।
6 কান।
আচ্ছা ঠিক আছে। কয়টা আনছিলেন আজকে?
দুইটা।
বিক্রি হয়েছে?
না, এখন একটা হয়নি।
এটা কি ফ্রিজিয়ান কোরাস তো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজে 125।
কত চাচ্ছেন এটা? 100।
25।
বাচ্চা কি আছে?
বকনা বাচ্চা।
বকনা। এই যে পাশের ডাই মাশাআল্লাহ, এই যে বাছুর দেখতে পাচ্ছেন, বকনা একটা বাছুর আছে। আর এই যে গোটা দাঁতে কয়টা আছে এটার?
দুকন।
মাত্র 2 কান, একের অল্প বয়স।
হ্যাঁ,
জি, পাটি কত বলছে এটা?
ওই একটু লাখ ভাঙো, লাখ বলছে,
লাখ ভেঙে বলছে।
কেউ ভাঙছে কেউ বলছে বেশি।
এটা যদি আপনার দুধ কেমন হবে আসলে?
4 কেজি দুধ আছে।
4 কেজি দুধ হবে। জি মাশাআল্লাহ, 4 কেজি দুধ হবে, একেবারে সঠিক তথ্য যেটা সেটা ইনশাআল্লাহ আপনি বলে দিলেন আসলে। 4 কেজি দুধ আর সাথে বকনা একটা বাছুর পাচ্ছে, বাছুরটা মোটামুটি ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
জি, এখন লাস্ট দাম কেমন হলে দেওয়া যায়?
ওই 10 হলে এরা হলে ব্যস্ত।
10 হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে 10 হলে এই যে চমৎকার এটা কিন্তু এই গোটা কিন্তু পাবেন। প্রিয় দর্শক এই যে দেখতে পাচ্ছেন কিউট কত চমৎকার একটা বাছুর দেখতে পাচ্ছেন। ভাই বাছুর কি বকনা নাকি এটা?
না, এড়ি বাচ্চা,
এড়ে বাচ্চা, মাশাআল্লাহ এড়ে বাচ্চা আছে। আর এটা কি গাই?
এটা গাই, এটা সঙ্গ ক্লাসের গাই।
গাই তো বুঝতে পারছি। জি জি, এটা ওই দুধ কেমন হয় এটার?
3 কেজি 3.5 কেজি আছে ভাই, দোয়া নিলে দেওয়া যাবে।
আলহামদুলিল্লাহ 3 কেজি হবে। জি জি, দুইয়েও দিতে পারবেন মাশাআল্লাহ।
হ্যাঁ, দাঁতে 6 কান ভেঙেছে কেবল।
দাঁতে কয়টা এটার? দাঁতে 6 কান ভেঙেছে।
হ্যাঁ,
যে মিডিয়াম মাঝামাঝি একটা বয়স তাহলে। জি, ওটা জাত,
আর মাছ দিলাম মানে সকাল ছিল কেবল ভেঙেছে, মানে অল্প।
এটা দাঁতে জাতে কি বলে এটার?
যাতে শঙ্কর কুরাস।
শঙ্কর কোরাস।
জি,
জি মাশাআল্লাহ, দুধ তো অনেক সুন্দর এবং গাঢ় হয় মনে হয়।
দুধ দেখেন, দুধ একদম মানে ঘন খুব।
জি, এক মিনিট, কত চাচ্ছেন কত এটা?
আচ্ছা বাড়ি কথা বলি। আমি চাইলাম 105 ভাই, লাস্টে 93,000 চাইছি, ও লোকেরা 90 একটু ভাঙতে বলছে।
ভাঙা যাবে না মনে হয়।
না ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক এই যে গরুটা মাশাআল্লাহ খুবই চমৎকার একটা গরু, পালানগুলো খুব অসাধারণ একটা দেখতে পাচ্ছি। বাছুরটা কাকা বাছুর কি এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এড়ি বাছুর।
এ কি বাছুর? এড়ে বাছুর মাশাআল্লাহ, এড়ে বাছুর। বাছুরটা কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার একটা বাছুর। আর এর বয়স কেমন? দাঁতে কয়টা আছে এটা?
এ কানের দাঁত উঠছে।
কানি দাঁড় উঠছে আর কি। কত চাচ্ছেন এটা?
চাচ্ছি 150।
150 চাওয়া দাম। আর পাটি কতটা বলছে?
ও পাটে 30 32 বলছে।
30 32।
30 32।
দেওয়া যাবে না মনে হয়।
না,
টার্গেট কি 35 না 40?
ও 40।
40 হলে হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই কেমন আছেন ভাই?
ভালো।
ভালো ইনশাল্লাহ। এ বাছুর কি বকনা নাকি?
জি, বকনা।
আর এটা দাঁত কয়টা আছে?
দাঁত সমান।
কেমন চাচ্ছেন দুইটা?
দুইটা 80,000 আছে।
মাশাআল্লাহ, দুইটা চাচ্ছেন 80,000 টাকা।
80,000।
প্রিয় দর্শক, দুইটা আছে 80,000 টাকা চাম, দুইটা গরু 80,000 চাওয়া দাম। বেচা বিক্রি কত এবং পাটি কত বলছে এটা?
70-72 হলে বিক্রি করবো।
70-72 হলে বিক্রি করবেন, মানে 70 হলে দিতে পারবেন দুইটা গরু। আচ্ছা, বকনা গরুটা ওটা দেশির মধ্যে মনে হয়, সবই দেশির ভিতরে।
জি, দেশি।
কাকা কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ ভালো রেখেছে।
কয়টা আনছিলেন আজকে?
আজকে 5টা করে নিয়ে এলাম, পাঁচটাই একটা আছে।
5টা শেষ নাকি? আলহামদুলিল্লাহ, তাহলে একটাই আছে।
হ্যাঁ একটাই আছে।
বাছুর তো মাশাআল্লাহ দেখি দেশি নাকি এটাও দেশি?
হ্যাঁ দেশি বাচ্চা।
ষাঁড় না বকনা? এটা বকনা।
হ্যাঁ বকনা বাছুর।
কেমন চাচ্ছেন এটা?
এ গাই বাছুর চাচ্ছি 62।
দুইটা মিলে 62।
হ্যাঁ হ্যাঁ না ছোট গরু তো সেই জন্য।
এত কম দাম নিচ্ছে না? ছোট গরু তো, যাকে একটু মজা করছিলাম আর কি। যাক, দুইটা গরু 62 টাকা চাওয়া দাম, বেচা বিক্রি কত করা যায়?
এখন 52 বলছে।
52 বলছে।
হ্যাঁ আর একটু আশা 55 পর্যন্ত আশা।
আর একটু আশা আছেন মনে হয়, 55 আছেন আর কি। আর একটু কানিসাও গরু মনে হয় এটা, কানিসাও আর কি।
হ্যাঁ ছ কানি সব। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, মাশাআল্লাহ 5টা গরু আনছিল আর একটা মাত্র আছে। এবং মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গের 7 মাইল হাটে এই গাভী বাছুর কিন্তু মোটামুটি ভালো পাবেন, যার যেমন চাহিদা সে তেমন ভাবে নিতে পারবেন। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মোটামুটি দেখানোর চেষ্টা করলাম আমরা যে গাভী এবং বাছুরের দাম আসলে কেমন এই হাটে। আর আপনারা প্রথমেই বলছিলাম এটা যশোর জেলা শার্শা উপজেলা বাগআঁচড়া ইউনিয়নের এবং দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।